আমার কথা শুনে যদি তোমাদের কারো খারাপ লাগে তাহলে আমার কোনো কিছু করার নেই, তার কারণ আমি কোনো ধরনের কন্ট্রোভার্সি করতে পছন্দ করি না। আমি সবসময় সত্যি কথা বলতে চাই এবং সত্য পথে চলতে চাই এবং সবচাইতে ইম্পর্টেন্ট কথা, যে ভালো আমি তাকে ভালো বলতে চাই, যে খারাপ তাকে আমি খারাপ বলতে চাই এবং বলতে চাই সে যাতে ইমপ্রুভ করে ভবিষ্যতে এবং সে যেন আরো ভালো করতে পারে। আমরা সবাই জানি road to glory tournament আয়োজন করা হচ্ছে 2026 সালে, যেখানে 18টা বড় বড় ইউটিউবার একসাথে অংশগ্রহণ করেছে এবং তাদের টিমে আছে bangladesh এর স্বনামধন্য ই স্পোর্টস স্কোয়াডের বিভিন্ন মেম্বাররা। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে তোমার হয়তো বা মন খারাপ হতে পারে বা তুমি কষ্ট পেতে পারো কিংবা তুমি আমাকে গালি দেওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছো, বাট আমি আগেই বলেছি আমি অবশ্যই যে ভালো তাকে ভালো বলতে চাই। সো বুঝতে পারছো আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। আমি তোমাদের কাছে একটা কথাই বলতে চাই ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আজকে আমার এই top 5 লিস্টে কারা আছে সেটা জানার জন্য এবং কাদের সম্ভাবনা সবচাইতে সব স্কোয়াডের চাইতে বেশি সেটা বোঝার জন্য। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি তুমি ই স্পোর্টস লাভার হয়ে থাকো, রিয়েলি তুমি যদি ই স্পোর্টস বুঝে থাকো, তাহলে অবশ্যই আমার সাথে একমত হবা। তবে তার আগে সাবস্ক্রাইবটা করে দিও আর অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো ভিডিও শুরু করি। মেইন ভিডিওতে যাবার আগে তোমাদেরকে আমি কয়েকটা কথা বলতে চাই যে কিসের ভিত্তিতে আমি এই top 5 লিস্টটা করতে যাচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই, এটা কিন্তু কোনো ধরনের ই স্পোর্টস tournament না, অর্থাৎ ডেডিকেটেড কোনো ই স্পোর্টস প্লেয়ার নিয়ে এই tournament টা করা হচ্ছে না। এটা করা হচ্ছে ইনফ্লুয়েন্সার এবং ই স্পোর্টস প্লেয়ারদের সমন্বিত একটা tournament, যেখানে দুই পক্ষেরই প্লেয়ার থাকবে এবং তারা খেলবে। কিসের ভিত্তিতে আমি এই top 5 লিস্টটা করছি সেটাকে তোমাদেরকে ছোট্ট করে একটু ক্লিয়ার করে নিই। যেহেতু দুই পক্ষের প্লেয়ার এখানে খেলবে, ইউটিউবার এবং ই স্পোর্টস, যে টিমে বোথ সাইডের প্লেয়াররা স্ট্রং হবে সেই টিমটা সবচেয়ে বেশি সম্ভাবনাময়। তাহলে এই তালিকায় কারা সব থেকে এগিয়ে আছে সেটা আমরা দেখবো এই ভিডিওতে। প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই 5 নাম্বার টিমে zara gaming কে। যদি zara gaming এর দিকে একটু তাকিয়ে দেখো, zara gaming এর স্কোয়াডে সম্পূর্ণভাবে খেলছে রিফ্লেক্স ইউনাইটেডের স্কোয়াডগুলো, যেখানে থাকছে 5X, যেখানে থাকছে তাসিন, যেখানে থাকছে ইয়োর ফারুক ভাই এবং টাকলা 04। এখন কথা হচ্ছে আমরা জানি যে এখানে দুইটা ইউটিউবারকে মাস্ট খেলতেই হবে আর দুইটা মাত্র খেলতে পারবে ই স্পোর্টস প্লেয়ার। আমার কাছে মনে হচ্ছে এখানে টাকলা 07 খেলবে এবং ফাহিম খেলতে পারে এবং তার সাথে মাস্ট খেলতে হবে zara gaming কে এবং ফারুক ভাইকে। আমি জানি যে ফারুক ভাই আসলে মোবাইলে ভালো গেম প্লে করে, zara গেমিংও অনেক আগে থেকে ভালো গেম প্লে করতো মোবাইলে। এখন যদি zara gaming একটু ভালোভাবে আবার কামব্যাক করতে পারে তাহলে কিন্তু এই টিমটা আসলে অনেক ভালো করতে পারে। আমরা জানি যে জিসান ভাই ওয়াইটি চ্যানেলে একটা tournament হোস্ট করা হয়েছিল, যেটা প্র্যাকটিস tournament হিসেবে, সেখানে কিন্তু zara gaming এর স্কোয়াড অনেক ভালো পারফর্ম করেছিল। যদিও আমরা জানি এটা একটা প্র্যাকটিস ম্যাচ, আর এই প্র্যাকটিস ম্যাচে কেউ খুব একটা সিরিয়াসলি গেম প্লে করে না। এবার 5 নাম্বার পজিশনে আমি আর একজনকে রাখতে চাই, অর্থাৎ 5 নাম্বার পজিশনটা আমি 50-50-তে ভাগ করতে চাই zara gaming এর মধ্যে এবং গেমিং উইথ সিয়ামের মধ্যে। আমরা জানি সিয়াম 2 মিলিয়নের স্কোয়াডে কারা কারা আছে সেটা আগে একটু জেনে নিই। সিয়াম নিজে আছে এবং তার সাথে আছে ইলিউশনিস্ট ওয়াইটি এবং তার সাথে আছে বিডিসি হান্টার, বিডিসি ইনসেন এবং বিডিসি NRX। এখন আমি তোমাদেরকে বলতে চাই, যেহেতু এখানে দুইটা ইউটিউবার খেলতেই হবে, সো গেমিং উইথ সিয়াম এবং ইলিউশনিস্ট ওয়াইটি তাদেরকে মাস্ট খেলতেই হবে। এখানে খেলতে পারে হান্টার ইনসেন কিংবা এনআর এক্সও খেলতে পারে। এখন তোমরা যদি এই টিমটা দিকে একটু তাকাই দেখো, এই টিমটাকে আমি কেন top 5 লিস্টে রেখেছি, বিডিসি স্কোয়াডটা তাদেরকে কিভাবে সাপোর্ট দিতে পারবে, কিন্তু তুমি যদি এই স্কোয়াডটার দিকে একটু তাকাই দেখো, zara gaming এর স্কোয়াডে কিন্তু zara gaming আসলে এখন মোবাইলে ভালো একটা গেম প্লে করে না, কিন্তু আগে করতো। আর রাইট now সিয়াম ভাই কিন্তু এখনো স্টিল মোবাইলে গেম প্লে করে, ইলিউশনিস্ট ভাই এখনো স্টিল মোবাইলে গেম প্লে করে। সো দুইটা ইউটিউবার দুইজনই মোবাইলে গেম প্লে করে, দুইজনই ভালো গেম প্লে করে। এখন তাদেরকে যদি দুইটা স্পোর্টস প্লেয়ার একটু ভালো সাপোর্ট দিতে পারে, I think তারাও অনেকটা এগিয়ে যাবে, অনেক টিমের থেকে এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এবার তোমাদের সাথে আলোচনা করতে যাই টপ 4 নিয়ে। একদম ঠিক শুনেছো, টপ 4-এ আমরা রাখছি রক্সম্যান গেমিংকে। তোমরা রক্সম্যান গেমিং এর নাম অনেকেই শুনেছো, তোমরা কি এটা জানো রক্সম্যান গেমিং পিসিতেও গেম প্লে করতে পারে, রক্সম্যান গেমিং মোবাইলেও গেম প্লে করতে পারে, এবং রক্সম্যান কিন্তু মোবাইলে অনেক ভালো গেম প্লে করে এবং তার টিমে তার ইউটিউবার পার্টনার হচ্ছে HS আনসু ওয়াইটি। এই আনসু ওয়াইটিকে নিয়ে আমার একটু সন্দেহ আছে, কিন্তু তুমি যদি তাদের টিমের বাকি মেম্বারদের দিকে তাকাও তাহলে তুমি অবাক হয়ে যাবে। তাদের টিমে আছে RHK Rahat, RHK Nejat এবং শিশির। আমি জানি তাদের টিমে খেলবে rhk Rahat এবং নেজাত, রক্সম্যান গেমিং এবং HS আনসু ওয়াইটি। রক্সম্যান মোবাইলে ভালো গেম প্লে করে সেটা আমরা জানি, কিন্তু আনসু যদি মোবাইলে একটু ভালো গেম প্লে করতে পারে তাহলে এই টিমটাও কিন্তু অনেক পাওয়ারফুল একটা টিম হতে পারে। তারা আসলে টপ 4-এ থাকার যোগ্য দাবিদার, কারণ আমরা জানি তাদের টিমে যে রাহাত আছে bangladesh এর বেস্ট রাশারদের মধ্যে তাকে একজন ধরা হয়, এবং তাদের টিমে আর একটা প্লেয়ার আছে নেজাত, তাকে ধরা হয় bangladesh এর বেস্ট নেডার, এবং তাকে ধরা হয় না, তাকে বলাই হয় bangladesh এর বেস্ট নেডার। এখন কথা হচ্ছে এই নেডার কিন্তু রাশ করবে এবারের tournament এ, হয়তো তাদের টিমের সাপোর্ট হিসেবে কাজ করবে হয়তো আনসু কিংবা রক্সম্যান। যেহেতু এই টিমটার দুইটা স্পোর্টস প্লেয়ার অনেক বেশি স্ট্রং, তার সাথে আমাদের রক্সম্যান ভালো গেম প্লে করে, আনসু ভাই একা যদি একটু রক্সম্যানকে সাপোর্ট দিতে পারে কিংবা নেজাদ আর রাহাতকে সাপোর্ট দিতে পারে, তাহলে এই টিমটা কিন্তু সবাইকে পাগলের মতন মারবে, কারণ নেজাদ আসলেই পাগল, ও পাগলের মতন গ্রেনেড মারে, পাগলের মতন ফায়ার করে। তো এই জিনিসটা সবাইকে মুগ্ধ করেছে। তো এই তালিকায় আমি টপ 4-এ রাখতে চাই রক্সম্যান গেমিংকে। টপ 3-তে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তার চাইলে ভিজিট করতে পারো topupbus.com, কারণ এখানে এআই টেকনোলজির মধ্যে ডায়মন্ড টপ করা হয়, 100% সিকিউরিটি মেনটেন করে, সবচেয়ে কম দামে এবং সবচেয়ে দ্রুত। তাই যখন তোমার প্রয়োজন হবে ভিডিও শেষ করে লিঙ্কে চাইলে ক্লিক করতে পারো। এবার আমি তোমাদেরকে বলতে চাই টপ 3-তে আমি কাকে রেখেছি, বানি 44কে আমি রেখেছি টপ 3-তে। এখন তোমরা বলতে পারো ভাই কেন আপনি বানিরে টপ 3-তে রাখলেন, বানি তো পিসিতে গেম প্লে করে, বানি পিসিতে গেম প্লে করে, কিন্তু বানির স্কোয়াডে যারা আছে তারা কি লেভেলের প্লেয়ার, এটা কি তোমাদের কোনো আইডিয়া আছে? তাদের টিমে আছে bangladesh এর সবচাইতে oldest legendary one tap king বলতে পারো বিল্লু গেমিং। একদম ঠিক শুনেছো, তোমরা আজ থেকে যারা 4-5 বছর আগে ফ্রি ফায়ারকে ফলো করতা তারা জানতা যে আসলে বিল্লু গেমিং কি লেভেলের প্লেয়ার। ও কিন্তু লং টাইম ই স্পোর্টস খেলছে মোবাইলে, আর কি লেভেলের যে হেডশট দিত ভাই, এটা পুরো পাগলা টাইপের হেডশট। ও রিসেন্টলিও দেখলাম খুব একটা ভালো প্র্যাকটিস করতেছে এবং ও কয়েকটা ভিডিও আপলোড করতেছে যেখানে ও মোবাইল দিয়ে আবার প্র্যাকটিস করতেছে, হেডশট মারতেছে। সো যেহেতু ও একটা লং টাইম মোবাইলে গেম প্লে করছে, হেডশট দিছে, ইএ স্পোর্টস খেলছে, সো ওর কাছে এটা খুব একটা নতুন না। ও আবারও ব্যাক করছে, মোবাইলে গেম প্লে করতেছে। ওর টিমে শুধুমাত্র একটাই দুর্বলতা, সেটা হচ্ছে বানি। কিন্তু আমি জানি বানিও মোটামুটি ভালো সাপোর্ট দিতে পারবে, কারণ তাদের টিমে যে ই স্পোর্টস প্লেয়ারগুলো আছে সেগুলো আরো বিধ্বংসী। EKL টিমের গড লাইকের মতো স্নাইপার প্লেয়ার তাদের টিমে আছে, রাফিম আছে, রাইহান আছে। আমার মনে হয় রাইহান খেলবে এবং গড লাইক খেলবে, সাথে খেলবে বিল্লু গেমিং এবং বানি 44, কারণ দুইটা ইউটিউবারকে তো মাস্ট খেলতেই হবে। তোমরা যারা গড লাইকের খেলা দেখছো তারা জানো যে আসলে গড লাইক কি লেভেলের স্নাইপিং করে, এবং তার সাথে রাইহান কিন্তু দুর্দান্ত গেম প্লে করছে রিসেন্টলি। আর এর জন্য কিন্তু এই টিমটার কম্বিনেশন অনেক বেটার হয়েছে। তোমরা জানো জিসান ভাইয়ের যে tournament হয়েছিল সেখানে এই টিমটা কতটা ভালো গেম প্লে করেছে। আমি আগেও বলেছি, যেহেতু এটা প্র্যাকটিস ম্যাচ ছিল, কেউ খুব একটা সিরিয়াসলি গেম প্লে করে নাই। যারা প্র্যাকটিসের জন্য খেলছে, যারা সিরিয়াসলি খেলছে, তাদের মধ্যে তো তারা ভালো করেছে। সো ডেফিনেটলি এই বানি 44 স্কোয়াডটাকে আমার এই টপ 3-তে রাখতে হয়েছে। তোমরা একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইজ, এবার সেই সময় চলে এসেছে টপ 2। একদম ঠিক শুনেছো, টপ 2-তে আমরা কাকে রাখতে পারি দেখি তোমরা আগেই কমেন্ট করতে পারো কিনা বা আগেই এখানে লিখে জানাতে পারো কিনা। 5 সেকেন্ড সময় দিলাম, 1 2 3 4 5। আমি জানি না তোমরা পারছো কিনা, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমরা টপ 2-তে রেখেছি bangladesh top 1, অর্থাৎ রাত ভাই ওয়াইটি। রাত ভাই ওয়াইটি বর্তমানে তার টিমে যাকে নিয়েছে তার ইউটিউবার পার্টনার হচ্ছে মানিক গেমিং। আর মানিক গেমিং কিন্তু রিসেন্টলি প্রায় এক মাসের দেড় মাসের উপরে মোবাইলের মতন গেম প্লে করতেছে, ভালো গেম প্লে করার জন্য। এবং তাদের টিমে আছে bangladesh এর বেস্ট রাশার shovo 69, এবং তাদের টিমে আছে bangladesh এর বেস্ট স্নাইপার। তাকে কি আমি rhk flicker বলবো, তাকে কি আমি EXE flicker বলবো, নাকি তাকে আমি bdtop 1 flicker বলবো? তোমরা তাকে যাই বলো, তাদের টিমে bangladesh এর বেস্ট স্নাইপার প্লেয়ার আছে ফ্লিকার। বেস্ট আইজিএল বলতে পারো, bangladesh top 1 স্কোয়াডের আইজিএল রাত ভাই নিজে, সে নিজে খেলতেছে, তার টিমে খেলতেছে bangladesh এর বেস্ট স্নাইপার প্লেয়ার, তার টিমে খেলতেছে bangladesh এর বেস্ট রাশার। তো বুঝতে পারতেছো এই টিমটা কতটা ভয়ঙ্কর হতে পারে এবারের tournament এ। সো আমি বলতে পারি এই টিমে তিনটা প্লেয়ার একদম solid mobile player, solid e sports player, solid তুখোর player. তো ডেফিনেটলি তারা ভালো খেলতে পারে, ডেফিনেটলি তারা চ্যাম্পিয়ন হতে পারে। সো এটাই আমরা আশা করি। এবং গাইজ, নাম্বার 1 পজিশনে আমি যে স্কোয়াডটাকে রেখেছি সেটা জানলে তোমরা বুঝতে পারবে আসলে টপ 1 এবং টপ 2 কতটা টক্কর হতে পারে। টপ 1-এ আমরা রেখেছি bangladesh এর one of the best squad বর্তমানে বলতে পারো road to glory tournament এ আমাদের mr triplr এর টিম। একদম ঠিক শুনেছো গাইজ, mr triplr এর টিমে কারা কারা আছে এইটা জানলে তুমি পুরো পাগল হয়ে যাবে। বাট mr triplr এর টিমেও কিন্তু একটা ছোট্ট দুর্বলতা আছে। প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই mr triplr এর টিম কেন বেশি স্ট্রং। mr triplr এর টিমে খেলছে bangladesh এর best one of the IGL, the legendary king RHK Blade guys. And তাদের টিমে খেলতেছে bangladesh এ one of the best supporter and rusher and sniper player, multi talented player guys, আমাদের RHK Kuttush. এবং তাদের টিমে আরো একজন RHK টিমের প্লেয়ার আছে RHK কাফি। আমার মনে হয় RHK কাফি খেলবে না, এখানে খেলবে kuttush এবং ব্লেড। তাকে সাপোর্ট দিবে হচ্ছে আমাদের triplr আর। এবং সবচেয়ে দুর্বল যে পয়েন্টটা আছে mr triplr আর টিমে সেটা হচ্ছে আমাদের দুরন্ত, অর্থাৎ ফ্লেম ডি। কি ভাইয়া খাইয়া দিলাম না? এই যে আমাদের দুরন্ত আছে, দুরন্ত একটু দুর্বল, দুরন্ত যদি একটু ভালো গেম প্লে করতে পারে তাহলে কিন্তু পুরো ধুম মাচায় দিবে। আমার কাছে মনে হয় এই RHK blade এবং RHK Kuttush এবং সাথে যদি mr triplr আর তিনজন যদি জ্বলে ওঠে তাহলে bangladesh top 1-এর সাথে বিশাল বড় একটা লড়াই হতে পারে। তাদের সাথে কিন্তু বাকি যে টিমগুলোর কথা আমি বললাম top 5, 4, 3, 2 and 1, সবাই কিন্তু প্রচন্ড লেভেলের পোটেনশিয়াল স্কোয়াড। সো বুঝতে পারতেছো এবারে road to glory tournament টা কতটা ধামাকাদার হতে যাচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যারা যারা আসলে কষ্ট পাইছো যে তোমাদের পছন্দের স্কোয়াডকে আমি রাখতে পারি নাই বা আমি রাখি নাই, তাদের কাছে বলতে চাই ভাই সবাই ভালো খেলে, সবাই ভালো স্কোয়াড, বাট আমি তোমাদেরকে আগেই বলছি আমার এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকের মন খারাপ হতে পারে, অনেকে আবার কষ্টও পেতে পারো, অনেকে আবার আমাকে গালিও দিতে পারো। বাট গাইস যারা ভালো তাদেরকে আমার ভালো বলতে হবে, যারা ভালো খেলে তাদেরকে আমার ভালো বলতে হবে। বাট কথা হচ্ছে আমি কিন্তু কাউকে ছোট করে দেখতে চাই না কিংবা কাউকে আমি খাটো করে দেখতে চাই না, সবাই ভালো খেলে, আমি চাই সবাই ভালো করুক। কিন্তু আমার কাছে মনে হয় এই পাঁচটা স্কোয়াড সব থেকে এবং সবার থেকে বেস্ট। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এবং গাইস কি মনে হয় এবারে road to glory tournament এ কে চ্যাম্পিয়ন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো yes guys, thank you so much for watching this video. Tata, bye bye, see you again, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে তার আগে সাবস্ক্রাইব করছো না করলে আবার সাবস্ক্রাইব করো। Bye bye.